আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের একটি কিতাব নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, সেটি হচ্ছে উল্টো কুফরি কালাম মন্ত্রের কিতাব। তান্ত্রিক গুরুজি রবি কবিরাজের উল্টো কুফরি কালাম কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের তাবিজের কিতাব। আদি Kamakhya library publication, Guwahati, Assam, Rajlakshmi super market. আর রচনায় তান্ত্রিক গুরুজি রবি কবিরাজ, আমার নিজের হাতের লেখা পরীক্ষিত একটি কিতাব। ইনশাল্লাহ এটা দিয়ে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। কি কি কাজ দেওয়া আছে এটার মধ্যে বিদ্যমান দেওয়া আছে, আমি আপনাদের দেখাইতেছি। দেখেন, চূড়ামণি বান মন্ত্র, খুরশান বান মন্ত্র, পাতলা পায়খানা বান মন্ত্র, টেরা গোহলি বান মন্ত্র, গোহলি বান মন্ত্র, শেলবান বাননাশক অপসার, তাগাবন্ধ বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বানকাটা মন্ত্র, বানকাটা মন্ত্র। আসলে আপনারা অনেকে ভাবতেছেন যে কি একটা বই লেখছে, শুধু বানবিদ্যা বেশি দেওয়া, মানুষের ক্ষতি করার চিন্তা ভাবনা বেশি। আসলে দেখা যায় কি, বানবিদ্যা আসলে ইসলামে জায়েজ নাই করা, এবং যারা কালজাদু করে তারাও বানবিদ্যা আসলে অনেকেই করতে চায় না, কারণ বান মারা খুবই খারাপ নিকৃষ্ট কাজ, বান মারা ভালো না। তবে বানবিদ্যাটা সঠিক মানুষের উপর হা সঠিকভাবে কাজ মাঝে মাঝে করা লাগে। যেমন এক এক একজন আছে মনে করেন অত্যন্ত খারাপ, ঠিক আছে, অত্যন্ত খারাপ, ওই ব্যক্তি পুরো এলাকার মানুষ জ্বালাইতেছে, কষ্ট দিতেছে, কিংবা খুবই খারাপ মানুষ আপনাকে বিরক্ত করতেছে, আপনার সাথে সবসময় লেগেই থাকে, ওই রকম ব্যক্তির উপরে বান মারা কিন্তু জায়েজ আছে, মানে আমাদের দৃষ্টিতে আর কি, আমাদের মন মানসিকতা দিয়ে বলি, ঠিক আছে। তো যাই হোক, এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, ওটা আপনার কি করবেন না করবেন ওটা আপনার ব্যাপার। তবে আমি মন থেকে মানুষের ক্ষতি করা ভালো না, ঠিক আছে, অন্যায়ভাবে মানুষের ক্ষতি করা ভালো না। দেখেন, বান মন্ত্র, মহাবান মন্ত্র, তারপরে মহাবান কাটা, দীক্ষা গ্রহণের মন্ত্র, হ্যাঁ, গুরু দীক্ষা গ্রহণের মন্ত্রের গুণ নষ্ট করা মন্ত্র, কুফরি কালাম দিয়ে সূত্র মৃত্যুবান, দেহবন্ত তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করা মন্ত্র, বানের করাত কাটা দ্বিতীয় মন্ত্র, লাড়া গোটা দ্বারা বান মারা, শত্রুর উপর রক্ত বান মারা, কলিজা ব্যথার বান মারা, ডাবনার গেলের উপর বান মারা মহাবান, তারপরে আছে কুফরি কালাম দিয়ে সূত্র মৃত্যু বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান মারা মন্ত্র, বান মারা মন্ত্র, ব্যাঙের উপর বান চালান, শত্রুর উপর ময়না কাটা শিব বান, আরজিনার উপর বান মারা, হনুমান সর্বমন্ত্র চালানি, মহাবান বান ফিরানি, মহাবান শত্রুর মৃত্যু বান, শত্রুর ক্ষতি সাধনের মহাবান। তো এই বইটা যারা ক্রয় করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। বইটির নাম হচ্ছে আদি ও আসল পাঁচশো বছর আগের প্রাচীন উল্টো কুফরি কালাম মন্ত্রের কিতাব। এটা লেখক হচ্ছে তান্ত্রিক রবি কবিরাজ। আমি আমি সেই রবি কবিরাজ। এটা আমার বই, আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন আমার সাথে। সম্পূর্ণ এজাজতনামা গোপন বেদ সহকারে পাবেন, অনুমতিপত্র পাবেন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।